নমস্কার দর্শক, cachar news এর পক্ষ থেকে আমি কমলেন্দু দাস। গতকালকে শিলচরে মিনি বন্যা সৃষ্টি হয়ে গিয়েছে। একদিনের বৃষ্টিতে শিলচরে কি পরিস্থিতি হয়ে গেছে, সোনাই রোডে এই পরিস্থিতি পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গ্রাউন্ড জিরো থেকে আপনাদের বৃষ্টির মধ্যে খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। দেখেন কি অবস্থা, মানুষ যাতায়াত করতে পারছে না, গাড়িগুলো গাড়ি নিয়ে যেতে পারছে না, বাইকের সাইলেন্সারে জল ঢুকে গিয়েছে। আর এমন অবস্থায় আঠাইশ মে গতকাল ডিআইসিসিতে সিএমএ এর ইন্টারভিউ ছিল, অনেকে ইন্টারভিউ দিতে গিয়েছেন এই জল জল ভেঙে। চিফ মিনিস্টার আত্মনির্ভরশীল assam অভিযানের কালকে গতকালকে ডিআইসি ডিআইসিসিতে ইন্টারভিউ ছিল এবং অনেকেই এই জল ভেঙে ইন্টারভিউ দিতে গিয়েছেন ডিআইসিসিতে। দেখেন গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে খবরাখবর দেখানোর চেষ্টা করছি কী পরিস্থিতি। দেখেন একটি মিনি বন্যা সৃষ্টি হয়ে গিয়েছে একদিনের বৃষ্টিতে।
আমি যেতাই জানি, আমি এত আটিয়ে যাই মারমু। ওই ওই তো সামনে রাখা।
পড়ে গেলে
না আড়াই দেবো।
নাই।
আর ইন্টারভিউ দাইছি, জল ভাঙ্গিয়া দেখাইলাই। দেখেন বন্ধুরা, শিলচরের রাস্তার কি অবস্থা সোনাই রোডে। এই অবস্থাতে আজকে আমাদের ইন্টারভিউ পড়েছে সিএমএম এর চিফ মিনিস্টার আত্মনির্ভরশীল assam অভিযানে ইন্টারভিউ পড়েছে। দেখেন কি অবস্থা, যাওয়া যাচ্ছে না, গাড়ি যাচ্ছে না, এই জলের মধ্যে দিয়ে হাঁটু ভাঙ্গা জল দিয়ে যেতে হচ্ছে। কোথায় ড্রেন, কোথায় রাস্তা কিছু দেখা যাচ্ছে না। দেখেন এই অবস্থা।
বাসও তো আর একটা মানুষ না।
কিতা কথা সামনে যেতে আমি তো আটিয়ে যাই গিয়া। না আমার গাড়ি তো আমার কাশীপুর।
তোমার কই বাস? কিতা গাড়ি? বাইক?
না, অটো লিয়ে আইছি।
অটোলে যেটাই কর।